জগন্নাথের আন্দোলন অবশেষে বোধহয় অবসান হতে চলেছে। চমকপ্রদ অনেকগুলো খবর সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত হয়েছে এবং ইউজিসি থেকে জানানো হয়েছে সরকার জগন্নাথের তিনটি দাবি মেনে নিয়েছে, কিন্তু জগন্নাথের এই মুহূর্তে দাবি চারটি, পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবিও রয়েছে। ইউজিসি থেকে তিনটি দাবি, যেটা জগন্নাথের আবাসন ভাতা, বাজেট কাটছাঁট না করা এবং আবাস আবাসিক হল এবং স্থায়ী ক্যাম্পাস, এই ব্যাপারে ইউজিসি সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলে একমত হয়েছে, সেরকমটাই জানানো হয়েছে। ইউজিসির চেয়ারম্যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এস এম ফায়েজ, তিনি এটা নিশ্চিত করেছেন। এই ঘটনার আগে আর একটা নাটকীয় ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে ডিবি কার্যালয় থেকে বোতল নিক্ষেপকারী জগন্নাথের শিক্ষার্থী ইশতিয়াককে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে সন্ধ্যার পরে। সেই খবর কিছুক্ষণ আগে ডিবি কার্যালয় থেকে গণমাধ্যমকে নিশ্চিত করা হয়েছে। এদিকে উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সেই ব্যাপারে, সেই স্ট্যাটাসও বেশ চমকপ্রদ স্ট্যাটাস। কি হলো আপগ্রেড, খুব তড়িঘড়ি করেই আপগ্রেড হচ্ছে। জগন্নাথের পক্ষ থেকে পরবর্তী পদক্ষেপ কি হয় সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম জগন্নাথের আন্দোলনের বোধহয় অবসান হতে চলল। প্রথম পদক্ষেপ আমরা দেখেছি ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া বোতল নিক্ষেপকারী ছাত্র ইশতিয়াককে ছেড়ে দেয়া হয়েছে। কিছুক্ষণ আগে গণমাধ্যম সেটা নিশ্চিত করেছে এবং এই ছেড়ে দেওয়ার ব্যাপারটা উপদেষ্টা মাহফুজ আলম তিনিও নিশ্চিত করেছেন তার ফেসবুকে একটা পোস্ট দেওয়ার মাধ্যমে। তার পোস্টের স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন। এর পরপরই এটা গণমাধ্যম পরিষ্কার করছে সেই খবর, সেটাও স্ক্রিনশট, এবং যে ছবি ইশতিয়াকের সঙ্গে তিনি তুললেন, ইশতিয়াক এবং ইশতিয়াকের মায়ের সঙ্গে সে যে ছবি মাঝখানে দাঁড়িয়ে তুললেন, সেই ছবি নিজেই পোস্ট করেছেন, সেই ছবিটাও আপনারা দেখে নিতে পারেন। উপদেষ্টা লিখেছেন, তথ্য উপদেষ্টার উপর আক্রমণকারী মোহাম্মদ হোসাইনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেয়া হয়েছে। ডিবি অফিসে তার সাথে ও তার পরিবারের সাথে কথা বলেছেন তথ্য উপদেষ্টা। আন্দোলন শেষে তিনি তাকে বাসায় আসার দাওয়াত দিয়েছেন, অর্থাৎ বাসাতেও দাওয়াত দিয়েছেন তাকে। এর আগে দুপুরে তিনি হুসাইনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে অভিভাবকের জিম্মায় হস্তান্তরের অনুরোধ জানিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। শিক্ষা উপদেষ্টা জানিয়েছেন, আর কয়েক ঘন্টার মধ্যে জবির সমস্যা সমাধান নিয়ে সরকারের স্পষ্ট রোডম্যাপ জানানো হবে। জবির শিক্ষার্থীদের আবাসন সংকট দ্রুতই সমাধান হবে, এই তথ্যগুলো তিনি জানিয়েছেন। এদিকে ডেইলি ক্যাম্পাস নিশ্চিত করছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিন দাবি মেনে নিয়েছে সরকার। তারা কি বলছে সেটা স্ক্রিনশটে দেখে নিতে পারেন। আর সেখানে একটা ছবি দেখা যাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে ইউজিসির চেয়ারম্যানের ছবি। সেখানেই বলা হয়েছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিন দফা দাবি মেনে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আগামী সাত দিনের মধ্যে এসব বিষয়ে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে, অর্থাৎ আরও সাত দিন সময় নেওয়া হয়েছে। সন্ধ্যার পরে শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক রইস উদ্দিন গণমাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেছেন। অর্থ মন্ত্রণালয় ও উপদেষ্টার কার্যালয়ের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। অধ্যাপক রইস উদ্দিন জানান, সরকারের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় পরিচালনা বাজেট বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাজেট বরাদ্দ বৃদ্ধির মাধ্যমে শিক্ষার্থীদের প্রথম দাবি অর্থাৎ আবাসন ভাতা সেটা নিশ্চিত করা হবে। একই সাথে আবাসন সংকট নিরসনে খুব দ্রুত স্থায়ী হল নির্মাণের কাজ শুরু করা হবে। দ্বিতীয় ক্যাম্পাসের কাজ অগ্রাধিকার ভিত্তিতে অতি সত্বর বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করা হবে, এমনটা নিশ্চিত করা হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি এই ব্যাপারে গণমাধ্যমে স্পষ্ট বিবৃতি দেবেন এমনটাও বলা হয়েছে। অর্থাৎ এখন ধরে নেওয়া যায় যে তিনটি দাবি যেহেতু পাল মেনে নেওয়া হলো, পুলিশের বিচার করে করার দাবিটা সেই ব্যাপারে এখনও স্পষ্ট কোনো ভাষণ দেওয়া হয়নি এবং সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ঘোষণা দেওয়া হয়নি। যে ঘোষণাটা এসেছে সেটা ইউজিসি থেকে এবং ইউজিসির সঙ্গে মিটিংয়ে কি হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক তিনি নিশ্চিত করেছেন। জগন্নাথের ভিসি এরপরে বিবৃতি দেওয়ার কথা, তারপরে সরকার থেকে স্পষ্ট বিবৃতি আসে কিনা সেটাই এখন দেখার বিষয়। তবে মোটামুটি বলে দেয়া যায় যে সন্ধ্যার পর থেকে দ্রুত যতগুলো ঘটনা ঘটল তাতে এটা নিশ্চিত সরকার আর চাইছে না এই আন্দোলন চলতে থাকুক, কারণ এই আন্দোলন চলতে থাকলে সরকারের জন্য খুবই মারাত্মক বিপদের ব্যাপার হতে পারে। কারণ আন্দোলন বড় হচ্ছিল, পুরো কাকরাইল এলাকা জনসমাগমে ভর্তি হয়ে গেছিল। ধারণা করা হচ্ছিল যে এখানে বাইরের লোকজন সহ পঞ্চাশ হাজারেরও বেশি লোকজনের জমায়েত হয়ে গিয়েছিল। সেরকম একটা বড় আন্দোলন যদি গতি পেয়ে যায় সেটা সরকারের জন্য বিপদ। যে কথাটা আমরা কিছুক্ষণ আগের ভিডিওতেই বলেছি, এই আন্দোলনকে বাড়তে দিলেই সরকারের বিপদ। অবশেষে সরকারের বোধোদয় হয়েছে, তারা দাবি তিনটা মেনে নিল। এখন দেখার বিষয় যে জগন্নাথের ছাত্রছাত্রীরা পুরোপুরি একমত হন কিনা পুলিশের যে বিচারের দাবি ছিল সেটা সহ না করলে। যদিও এখন বলা যায় যে সমস্যার সমাধান বোধহয় হয়েই গেল। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।